যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত এই স্বৈরাচার সরকারের পতন হয়, ততদিন পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে রাজপথের যে লড়াই, যে সংগ্রাম, এটি আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যেভাবে কাজ করতেছি দলীয় গঠনতন্ত্র অনুযায়ী, এটাই গণ অধিকার পরিষদের রিয়েল কার্যক্রম। এভাবে আমরা গণ অধিকার পরিষদকে সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আমি আমি
আগে থেকেই এই বৈঠক নির্ধারিত ছিল। আমাদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া সাহেবের সাথে আগে থেকেই এই বৈঠকের শিডিউল তারা ফাইনাল করে রেখেছিলেন। সেটি মূলত আজকে আমরা আমাদের এই বৈঠকটি এখানে শেষ করেছি। তো বৈঠকে আমাদের কথা হয়েছে যে আমরা আগামী বারো তারিখ bnp এক দফার ঘোষণা দিতে যাচ্ছে, সেই ঘোষণার সাথে গণ অধিকার পরিষদ পুরোপুরি একমত এবং আমরা bnp সহ আগামী বারো তারিখ আনুষ্ঠানিকভাবে এক দফার ঘোষণা দিয়ে মাঠে থাকব। যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত এই স্বৈরাচার সরকারের পতন হয়, ততদিন পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে রাজপথের যে লড়াই, যে সংগ্রাম, এটি আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। গণ অধিকার পরিষদের সাথে আজকে bnp র বৈঠক ছিল, সুতরাং এর পক্ষ বিপক্ষের কোনো কথা নেই। যে বা যারা আজকে কাউন্সিল করেছে আমরা জানি না, গণমাধ্যমের সুবাদে আমরা দেখেছি যে কিছু দলছুট নেতা যারা গণ অধিকার পরিষদের দলীয় গঠনতন্ত্র লঙ্ঘন করে এরকম একটি ব্যক্তিগত কাউন্সিলের আয়োজন করেছিল বলে আমরা গণমাধ্যমে দেখেছি। তো এটার সাথে গণ অধিকার পরিষদের কোনো সম্পর্ক নেই। গণ অধিকার পরিষদ শুরু থেকে তার লক্ষ্য, উদ্দেশ্য এবং নীতির প্রশ্নে আপোষহীন। সুতরাং গণ অধিকার পরিষদ চলবে গঠনতন্ত্র অনুযায়ী। যে বা যারা দলীয় গঠনতন্ত্র লঙ্ঘন করে এ ধরনের কর্মকাণ্ডে জড়িত রয়েছে, আমরা তদন্ত সাপেক্ষে তাদের তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব। কাউন্সিল তো একটা দলের ধারাবাহিক একটা আপনার কর্মসূচির মতো। কাউন্সিল হবে আপনার নির্দিষ্ট সময় পর পর, সম্মেলন হবে, এভাবেই তো নেতৃত্ব আমরা নতুন করে বাছাই করব, নির্বাচিত করব। তো সেটা তো হবে নিয়ম নীতির আলোকে, গঠনতন্ত্রের আলোকে। আপনি যদি গঠনতন্ত্র লঙ্ঘন করে ব্যক্তিগতভাবে মন চাইলো কাউন্সিল করলেন, মন চাইলো এটা করলেন, বা এভাবে গণ অধিকার পরিষদ গঠনও হয় নাই, এভাবে গণ অধিকার পরিষদ চলবেও না। আমরা যেভাবে কাজ করতেছি দলীয় গঠনতন্ত্র অনুযায়ী, এটাই গণ অধিকার পরিষদের রিয়েল কার্যক্রম। এভাবে আমরা গণ অধিকার পরিষদকে সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আমি আমি যখন ভিপি নুরুল হক নূর অভিযুক্ত হলেন এবং এই অভিযুক্ত হওয়ার ফলে উনি বহিষ্কার হওয়ার সম্ভাবনায় পড়েছিলেন, সে কারণে উনি এই ধরনের অভিশংসন বা এই ধরনের আপনার হলো বিপদ থেকে বাঁচতে উনি ওনার যে ফেসবুক ফ্যান বেস ফলোয়ার আছে এগুলোর মাধ্যমে উস্কানি শুরু করেছিলেন এবং ভায়োলেন্স করেছেন। সেই ভায়োলেন্সের অংশ হিসেবে আজকের কাউন্সিল এবং সেটাতে গঠনতন্ত্রের লঙ্ঘন হয়েছে এবং যে ইমপিচমেন্টটা হয়েছিল সেখানে উনি স্বাক্ষর জালিয়াতি করে একটি অপরাধ সংগঠিত করেছেন। এই সব কিছু মিলে উনি কিন্তু আপনার হলো একটা বিষয় আমি বলি, ডক্টর রেজা কিবরিয়া ওনার বিষয়ে আগে থেকে তদন্ত করছিলেন এই বিষয়ে এবং সেটা জেনেই উনি ওই সময় থেকে তাকে সরানোর জন্য একটা সময় নিচ্ছিলেন এবং ইনসাফের প্রোগ্রামটা ছিল সেই সময় একটা উপযুক্ত সময়, একটা অজুহাত যে এই সময় তাকে সরানো যায় এবং উনি কিন্তু জেনে গিয়েছিলেন যে ওনার বিরুদ্ধে তদন্ত করছেন ডক্টর রেজা কিবরিয়া এবং শেষে কিন্তু সেটা বের হয়ে গেছে এবং আমরা আমাদের নিজ কানে শুনেছি। আমরা যখন শুনে ফেললাম তখন উনি আবার অস্বীকার করছেন। এই সব কিছু মিলে ওনার কাছে এই কাউন্সিল করা ছাড়া আর উপায় ছিল না বাঁচার জন্য।